Hello friends, welcome to my channel Suruchi Banglar Rannaghar. আজ আমি আপনাদের সামনে শেয়ার করছি অসাধারণ স্বাদের একটি নিরামিষ পেঁপে ঘন্ট। বাড়িতে থাকা উপকরণ দিয়েই এটি অনায়াসেই তৈরি করা যায়। পেঁপে খাওয়া আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, কিন্তু অনেকেই আমরা কাঁচা পেঁপে খেতে চাই না। কিন্তু এইভাবে করে খেয়ে দেখবে ছোট থেকে বড় সবাই আপনারা মাছ মাংস ছেড়ে দিয়ে এই ঘন্ট দিয়েই পুরো ভাত চেটে পুটে খেয়ে নেবেন। আসুন এবার আমি রান্নার দিকে চলে যাই। আমি এটা কিভাবে করছি আপনারা ভিডিওটি পুরো দেখতে থাকুন। এই রেসিপিটি করতে আমি একটি পেঁপে খোসা ছাড়িয়ে এইভাবে গ্রেট করে নিয়েছি, আর আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর লাগবে আমার ছোলা সেদ্ধ করে রেখেছি, কাজু কিশমিশ বড়ি ভেজে রেখেছি, আর ফোড়নে তেজপাতা, গরম মশলা, ছোট এলাচ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে আমি এই রেসিপিটি এখন রেডি করছি। আমি এখন কড়াতে একটু তেল দিয়ে দিলাম। এবার আমি এই আলুটি আগে ভেজে নিচ্ছি। দেখুন আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে রাখছি। আমি তেলের সঙ্গে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি এতে দুটো ছোট এলাচ আর দুটো দারচিনি দিয়ে দিলাম, আর দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, জিরে ফোড়ন। এবার আমি এতে পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো আমি একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি এতে বিভিন্ন মশলাপাতিগুলো দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা আপনারা যে যেমন খান সেই বুঝে দেবেন। হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, হাফ চামচ নুন দিলাম। এবার আমি মশলাগুলো দিয়ে পেঁপেটা একটু ভাজা ভাজা করে নেব।
যে আলুটা আমি ভাজা ভাজা করে রেখেছিলাম সেই আলুটা আমি এবার এতে দিয়ে দিচ্ছি। একটু নারকেল কোড়া দিলাম। নারকেলটা অপশনাল, আপনারা এটা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই, তবে নারকেল দিলে এটা টেস্টটাই বেড়ে যাবে। আদা কুচি। এবার আমি ছোলা সেদ্ধগুলো দিয়ে দিলাম। তারপরে দিলাম কাজু কিশমিশ। এবার এতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিলাম আমি কিছু বড়ি কুচো করে। দেখুন এটা নাড়তে নাড়তে একদম পুরো জল শুকিয়ে গেছে। এটা এবার আমার প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি এতে আর একটু গরম মশলা, আর আগে ঘি দিয়েছিলাম, এখন আর একটু ঘি আমি দিয়ে দেবো। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, আর দেব সামান্য একটু ঘি। দেখুন পেঁপে ঘন্ট আমার একদম ঠিকভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ফেলছি। এটি আপনারা গরম ভাত বা রুটির সঙ্গে ভালোভাবে পরিবেশন করতে পারবেন। আমার পেঁপে ঘন্ট রেডি হয়ে গেছে। এটি গরম ভাত বা রুটির সাথে অনায়াসেই আপনারা পরিবেশন করতে পারবেন। আশা করি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। আমার ভিডিওগুলো আপনারা দেখেন, যারা দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আজ আমি এখানেই আসছি। সবাই খুব ভালো থাকবেন।